রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে কি কারণে রফিকুল ইসলাম ব্যাং বলা হইল কি কারণে রফিকুল ইসলামীকে আপনারা দেখছেন ফেসবুকে হ্যাঁ সাদা লাল মুরব্বী এই কথাগুলো বলছে মরব্বী মুরব্বী সাবধান হয়ে যান এই দেশটা কোন আপনার পীর বাবার দেশ না আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দি নাই আমরা এই দেশের মালিক না সোজা হিসাব আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাংক বলবেন আপনার মতো এক হাজার রবিকুল ইসলাম মাদানির ধারের কাছে যেতে না আল্লাহ আমার ভাইকে এক হাজার দান করুক জাতির কাছে ওই মুরব্বীকে ক্ষমা চাইতে হবে এবং রবিউল ইসলাম মাদানির কাছে ও ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবার আগে রবিউল ইসলাম কাছে ক্ষমা চাইবে এরপরে জাতির কাছে ক্ষমা চাইবে এই সারা আমরা কখনো এই জাতির বিরোধিতা করা থেকে পিছপা হব না ইনশাআল্লাহ খবরদার কারও ব্যক্তিগত বিষয় নিয়ে কার ওজন কতটুকু কার হাইট কতটুকু দেখেন তাকে নিয়ে টল করা হইতেছে তার হাইট নিয়ে ডল করা হইতেছে আর বেটা এটা তো হলো বাতিল ভন্ত সিস্টেম যখন তারা হেরে দেয় তখন মেয়ে লাগায়া দেয় নারী লাগায়া দেয় আর তার চরিত্রের মধ্যে কালি লাগাইয়া দেওয়ার চেষ্টা করে তুমি তো নিজেকে আলেম দাবি করো তুমি তো নিজেকে পীর দাবি করো তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো তুমি কিভাবে রফিকুল ইসলাম মাদারীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে মানাইছে আলহামদুলিল্লাহ শে আলেম আরে বেটা এই ধরনের প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায় চুরি করি খায় টেন্ডারবাজি করে করি খায় বিভিন্ন ধরনের নাটক করে খায় খায় কি খায় না কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে আলেম বানাইছে আলহামদুলিল্লাহ তার ভিতরে ইমানি গায়রত আছে দালালি করতে সে রাজি না প্রয়োজনে কল্লা দিয়ে দিবে কিন্তু কল্লা নোয়াবে না ইনশাআল্লাহ আমি যতটুকু তার ব্যাপারে জানি তার বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলা হয়েছে আমাদেরকে বলা এগুলো ওয়াজে বলেন কেন ওয়াজে কিন্তু আমরা এগুলো শুরু করি নাই এগুলো যারা শুরু করছে তাদেরকে থামান তাদেরকে থামান ফরিদ উদ্দিন মাসুদ আল্লামা হতে পারে না ফরজুদ্দিন মাসুদ আল্লামা সাইদের মৃত্যুদণ্ড চাইছে সে কখনো আমাদের কাছে আদর্শ হতে পারে না ফরজুদ্দিন মাসুদ এক লক্ষ মুফতির ফতুয়ার মাধ্যমে জিহাদের বিধানের বিরুদ্ধে দাঁড়িয়েছে এই জন্য তাকে আমরা আল্লামা মানবো না আপনারা যারা তাকে আদর্শ মানাইছেন ফিরে আসতে হবে তার লেসেন বন্ধ করতে হবে তাহলে আমরাও আমরাও আমাদের প্রতিহত করা আপনাদের প্রতিবাদ করা বন্ধ করব আল্লাহ তালা পুরা জাতিকে বোঝার তৌফিক দান করেন আবার